কালকের আগের দিন আমরা গেছিলাম বেড়াতে, ওখান থেকে আমার ছোট ভাই অনেকগুলো আমরা চুরি করে নিয়ে আসছে, আমি আর দেখিনি। আসার পরে আমাকে দেখাইতেছে আর বলতেছে ওখান থেকে আমরাগুলো চুরি করে আনছি, আপু কিছু বানিয়ে দাও।
তারপরে
পরে তখন ওকে আমি অনেক বেশি বকা দিছি। বকা দিলে কাজ হবে কি, এখন তার আমরাগুলো ফালাতে পারবো না, কিছু না কিছু বানাতেই হবে। পরে বললো আপু এটা দিয়ে আচার বানাও। তো কি আর করার, ওর আবদার যখন আবদারটা পূরণই করি, যখন চুরি করে আনছে কি আর করার, অনেকেই কিন্তু চুরি করে, তারপর ওকে শিখাইছি চুরি করবি না। সত্যি বলতে কিন্তু ছোটোকালে আমিও এসব জিনিস একটু চুরি করে খাইছি, এরকম কিন্তু সবাই কে কে খাইছেন অবশ্যই জানাবেন। যাই হোক, ওকে তার জন্য আর কিছু বললাম না, আনছে যখন কিছু বানাই।
দে
আমরাগুলা প্রথমে ছিলে পিস পিস করে কেটে নিছি ছোট ছোট করে, তারপরে আমরাগুলা ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নিছি। একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, সাথে দিছিলাম রসুন ফোড়ন, সাথে দিছিলাম একটু সরিষা বাটা, তারপর ভালো করে মিশিয়ে দিয়ে লবণ, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, তারপর কিছুক্ষণ লাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম আমরাগুলা।
পাঁচ ল কিছু
কিছুক্ষণ রান্না করা হয়ে গেলে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর ঢেকে রান্না করলাম অনেকক্ষণ। তারপরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ি, সাথে দিলাম পাঁচফোড়ন গুঁড়ি, তেলে ভেজে গুঁড়ি করছিলাম, তারপর ভিনেগার দিয়েছি।
একটু
আমার আমড়ার আচার রেডি। আল্লাহ হাফিজ।